অ্যাকচুয়ালি CAA এর পিছনের আসল কারণটা কি? CAA সত্যি কি নাগরিকদের নাগরিকত্ব দিচ্ছে, নাকি প্রকৃতপক্ষে নাগরিকদের নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার একটা কৌশল? সেই প্রত্যেকটা বিষয় আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই জন্য আপনাদের অনুরোধ করবো ভিডিওটাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ CAA সম্পর্কে বিভিন্ন রকমের ভিডিও, বিভিন্ন রকমের কথা আমরা শুনতে পাচ্ছি, কিন্তু আসল ঘটনাটা কি সেটা। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথমত CAA কবে, মানে এই CAA বিলটা পাশ করা হয়। প্রথমত CAA এর ফুল ফর্ম হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। এটা 2019 সালের 11ই ডিসেম্বর পাশ করে। তো পার্লামেন্টে পাশ করার পরে এটা লাগু করার কথা থাকে, তো সেই সময়, কিন্তু সেই সময় এটা কিন্তু লাগু করতে পারে না সে যে কোনো কারণে। এর মানে লাগু করার কারণটা কি, এটা কাদের সুবিধা দিচ্ছে, মানে এখানে CAA সম্পর্কে কি বিষয় জানতে পারবো আমরা। CAA হচ্ছে যেখানে তিনটে দেশের কথা বলা হয়েছে, বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান। এই তিনটে দেশ থেকে যারা ধর্মীয় অত্যাচারের বা ধর্মীয় নিপীড়নের কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছে, সেই যারা কিনা 2014 সালের ডিসেম্বরের 31শে ডিসেম্বরের আগে পর্যন্ত ভারতবর্ষে এসে পৌঁছেছে, তাদের জন্য এই CAA আনা হয়েছে, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য। তো বিষয়টা খুবই ভালো। এবার বিষয়টা আমার প্রথম প্রশ্ন হচ্ছে এখানে যে এই যে বিলটা আনা হয়েছে, এর ফলে এখানে বারবার দেখানো হয়েছে একটা জিনিস, যে মুসলমানদের যাতে করে ভারতবর্ষের নাগরিকত্ব না দেওয়া যায়। আচ্ছা, বিশেষ করে এখানে একটা বিষয় উল্লেখ করতে হয়, সেটা হলো ছটা ধর্মের মানুষদের এই ভারতবর্ষে নাগরিকত্ব দেওয়া হচ্ছে সেটা বলা হয়েছে। সেটা কারা কারা? হিন্দু, বৌদ্ধ, শিখ, পারসিক, খ্রিস্টান, হ্যাঁ, এরকম টোটাল ছটা ধর্মের মানুষ, শুধু মুসলমান বাদে। তো এদের নাগরিকত্ব দেওয়া হবে। তো আমার প্রথম কথা হচ্ছে যে সত্যি যদি প্রকৃতপক্ষে এদের নাগরিকত্ব দিতে হয়, তাহলে আমরা অনেকেই এই নাগরিকত্ব পাওয়ার লোভে অনেকে খুব নাচানাচি অনেক রকম জিনিসে তারা ব্যস্ত রয়েছে, কিন্তু তারা কি প্রকৃত ঘটনাটা কি জানতে পারছে আদৌ, যে এর পেছনে কি রয়েছে ইতিহাস? দেখুন, প্রত্যেকবার দেখবেন একটা কথা প্রথম, যে লোকসভা ভোটের আগে কেন নতুন করে এই CAA, এবং এটা প্রত্যেকবারই করা হয় যখন রাজনৈতিক সেন্ট্রাল গভর্নমেন্ট বারবার চেষ্টা করেছে, দেখবেন যখন ভোট আসে ঠিক তার আগের মুহূর্তে এরা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা জনসাধারণদের যা মানে টুকটাক যে সুযোগ সুবিধা সেগুলো দিয়ে থাকে, কিন্তু কেন তার আগে দিতে পারে না? তাহলে এটা মানুষকে নিয়ে রাজনীতি করা কি নয়? এবার দ্বিতীয় কথা, এখানে যাদের নাগরিকত্ব দেওয়া হবে তাদের কি কথা বলা হয়েছে, যে এখানে টোটাল কতজনদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরোর পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে মাত্র 31,000 লোক এই নাগরিকত্ব পাবেন। তাহলে আজকে লক্ষ লক্ষ মানুষ কিন্তু খুব উৎসাহী রয়েছে, তাহলে তারা কোথায় যাবে? তারা হচ্ছে সকলকে নাগরিকত্ব দেবে, মাত্র তো 31,000, এবং তার মধ্যে মাত্র 25,000 হিন্দুদের, তাহলে বাদ বাকি অন্য ধর্মের। তাহলে 25,000 লোক হিন্দুদের যদি দিয়ে থাকে, তাহলে এরা কেন সবাই লাফাচ্ছে? এটা কোনো রাজনীতি নয় তো? এবার দেখুন, এখানে রাজনীতির খেলা আসলে হচ্ছে কিনা সেটা জানার জন্য কিছু বিষয় আগে আলোচনা করতে হয়। প্রথমত আমরা দেখলাম কিছুদিন আগে আধার পরিষেবা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো। কি কারণে কেউ জানে না, হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো। এবং আমরা জানি প্রত্যেকেই যে আজকে কিন্তু আধার প্রত্যেকটা সুবিধা আমরা যে সুবিধা উপভোগ করছি, সেই সব সুবিধা উপভোগের জন্য আমাদের কিন্তু আধার কার্ডটা মাস্ট। অর্থাৎ প্রত্যেকটা পরিষেবার সঙ্গে আজকে আধার কার্ড যুক্ত রয়েছে। ব্যাংকিং বলেন, আপনার যে কোনো চাকরির বিষয় বলেন, আপনার যে কোনো সরকারি কাজকর্ম বলেন, প্রত্যেকের সঙ্গে কিন্তু আধার যুক্ত রয়েছে। অর্থাৎ আধার যদি বন্ধ হয়ে যায় তাহলে তার প্রত্যেকটা পরিষেবা, রেশন পরিষেবা বলুন, প্রত্যেকটা পরিষেবা বন্ধ হয়ে যাবে। তাহলে হঠাৎ করে লোকসভা ভোটের আগেই আধার কার্ড প্রথম অবস্থায় বন্ধ করে দেওয়া হলো।
এবং সবাই তো ভয় পেয়ে গেল, অনেক লক্ষ লক্ষ আধার কার্ড বন্ধ করা হয়েছিল, অনেকের বাড়িতে চিঠি যাচ্ছিল। তো তারপর আমরা দেখলাম আবার হঠাৎ করে কদিন পরে আধার কার্ডটা খুলে দেওয়া হলো। তাহলে কি মানুষকে এটা কি হ্যারাসমেন্ট করা হলো কি না? তাহলে মানুষকে একটা মানে ভীতি প্রদান করা হলো, মানুষকে একটা ভয় দেওয়া হলো প্রথম অবস্থায়, এবং ভয় দিয়ে তাকে আবার সেই ভয়টাকে মুক্তি করা হলো। এবং কারা করলো? যারা মুক্ত করছে তারাই কিন্তু ভয় দেখাচ্ছে আজকে। তারা প্রথমে ভয় দেখালো আপনাকে, আবার তারা আপনাকে আলো দেখাচ্ছে। তাহলে ভাবুন যে আপনাকে একটা কৌশলের মধ্যে আটকানোর চেষ্টা কিনা, কেন তাহলে বন্ধ করার কি দরকার আছে? যদি খুলতেই হয় তাহলে বন্ধ করার কি দরকার আছে? এবং তারপরে খুলে দিল, তারপরে সবাই তো ভাবলো আমাদের খুলে দিয়েছে, কে খুলেছে? এরা খুলেছে, কিন্তু বন্ধটা কে করলো সেটা জানো আগে। তাহলে বন্ধ তোমরা কেন করেছো? যখন খুলতেই হলো তোমাদের, তাহলে বন্ধ করেছিলে কেন? মানে এটা মানুষকে একটা ভয়ের সঞ্চার করানো হলো এবং তারা জানালো যে আমরা খুলছি। মানে এটা হলো সেরকম যে অন্ধকারে লাঠি পেটাও, মারো, সলকে গিয়ে বা আলোর সামনে গিয়ে তাকে আদর করো, বাঁচাও। তাহলে কি দরকার তার মারার? তাহলে এটাই আমরা বুঝতে পারছি যে আমাদেরই প্রথম মারছে এবং আমাদের বাঁচাচ্ছে, আমরা ভাবছি এরাই বাঁচাচ্ছে, কিন্তু মারছেও তারাই। এবার ঠিক এরকম ঘটলো। এই ঘটনাটা হওয়ার পর পর আজকে CAA চালু হতে চলেছে, লাগু হতে চলেছে। তাহলে এটা দেখে অনেকে ভাবছে তাহলে আমাদের জন্য সরকার কত ভাবছে, আজকে আমাদের প্রথম বন্ধ করার কথাটা সবাই ভুলে গেছে, সবাই বললো আমাদের খুলে দিল, হ্যাঁ আধার কার্ড খুলে দিয়েছে, পরিষেবা খুলে দিয়েছে, আবার আমাদের CAA এর জন্য বিল পাস করেছে, সেই বিলটাও লাগু করতে চলেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, বিয়ে বাড়ির একটা ঘটনা ঘটেছিল যে বিয়ে বাড়ি সবাইকে খেতে দিচ্ছে, হ্যাঁ একটা বিয়ে বাড়ি যেখানে বিনা অনুমতি বিনা নিমন্ত্রণে সবাই যেতে পারছে, সবাই খেতে পারছে। এবার বলছে সবাই যেতে পারো, সবাই খেতে পারো, এরকম মুখে সবাইকে রটিয়েছে। এবার যখনই সবাই সেখানে গেছে, তো গেলে বলছে যে কার্ড লাগবে এই বিয়ে বাড়িতে যাওয়ার জন্য, একটা কার্ডের ব্যবস্থা করা আছে, সেই কার্ড কি আপনার কাছে আছে? বলছে না। তখন বলছে তাহলে কেমন হলো? বললো সবাই খেতে পারছে। বলছে হ্যাঁ সবাই খেতে পারবে, কিন্তু যাদের কাছে কার্ড আছে তারা ঢুকতে পারবে। তাহলে কেমন হলো? তাহলে প্রথমটার সঙ্গে কি দ্বিতীয়টার মিল হলো? তাহলে আজকে যদি নাগরিকত্ব সঠিকভাবে এদের হিন্দুদের দেওয়াই হবে, তাহলে কেন আজকে এই 2014 সালের আগে পর্যন্ত, এর আগে যত পর্যন্ত যারা ভারতবর্ষে এসেছে বাইরে থেকে, তারা কি নাগরিকত্ব পায়নি? তারা প্রত্যেকে নাগরিকত্ব পেয়েছে, তারা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন কাটাচ্ছে, কই তাদের তো কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু এখানে মাস্টলি বলে দেওয়া হচ্ছে যে আপনাকে প্রথমত নিজেকে কি প্রুভ করতে হবে, যে আমি বাংলাদেশ থেকে এসেছি, প্রথম আমি পাকিস্তান থেকে এসেছি, আমি আফগানিস্তান থেকে এসেছি, এই জিনিসটাকে আপনাকে আগে প্রুভ করতে হবে। তাহলে ভাবুন যে আপনি বহিরাগত, সেটাকে আপনাকে প্রথম প্রুভ করে নিচ্ছে। এইবার যদি আপনি প্রুভ করে দেন যে হ্যাঁ আমি বাইরে থেকে এসেছি, এবার সেখানে আবার বিষয় আছে একটা বিষয়, সেখানে কিন্তু নখানা কন্ডিশন দেওয়া হয়েছে। সেই নয়খানা কন্ডিশন মানে শর্ত পূরণ করতে হবে প্রথমত। আর সেই কন্ডিশনের মধ্যে কোনো একটা যদি আপনি ভুল প্রমাণিত হয় আপনার, তাহলে কিন্তু আপনার নাগরিকত্ব বাতিল হবে। তাহলে আপনি কোথায় যাবেন? তাহলে কি সঠিকভাবে সত্যি প্রকৃতপক্ষে যদি এই যে বিলটা যদি হিন্দুদের পক্ষে হতো, তাহলে এত সব কি দরকার, এত সব প্রুফ দেওয়ার? তাদের তো অনেক রকম বিকল্প পদ্ধতি আছে যার মধ্যে দিয়ে আজকে তো যারা ভারতবর্ষে তার আগে এসেছে, তারা তো অনেকভাবে তারা ভোটার অধিকার পেয়েছে, তারা দেশের সুবিধা পেয়েছে, শিক্ষার অধিকার পেয়েছে। প্রথম কথা এখানে বুঝে নিতে হবে, এই যে যখন ভারতবর্ষ অখণ্ড ভারতবর্ষ ছিল, মানে ভারত পাকিস্তান বাংলাদেশ, তখন কিন্তু সবাই আমরা এক ছিলাম। কিন্তু কিছু মানুষের রাজনীতির জন্য, কিছু মানুষের রাজা হওয়ার নেশায় দেশগুলোকে কিন্তু ভাগ করেছিল এবং তাদের স্বার্থের জন্য আজকে কিন্তু অনেকে আমরা বহিরাগত, অনেকে বাইরে রয়ে গেছে তারা। তাহলে তাদের কি কোনো দোষ ছিল? তাহলে দেশভাগটা কারা করলো? কিন্তু সেই দেশভাগের যন্ত্রণাটা কারা বয়ে যাচ্ছে এখনো? কিন্তু দেশভাগের যন্ত্রণা তাহলে যারা বাইরে রয়ে গেছে তারা এখনো পর্যন্ত সহ্য করতে হচ্ছে। তাহলে ভাবুন, আপনাকে নিয়ে রাজনীতি করা হলো, আপনি জানতে পারছেন না।
এবং আপনি যখন দেশের মধ্যে আপনার সেই নিজের দেশে আসছেন, তখন আপনাকে বলা হচ্ছে যে আপনি রিফিউজি। তাহলে রিফিউজিটা কারা বানিয়েছে আগে সেটা ভাবুন, ইতিহাসটাকে একটু পেছন থেকে দেখুন। আজকে তো বলছে যে এসব লাগবে, অমুক লাগবে, তমুক লাগবে, সত্যি কি তাই? যদি প্রকৃতপক্ষে ভারতবর্ষের হিন্দুদের বা এই যে অন্য ধর্মাবলম্বীদের পাশে দাঁড়ায়, তাহলে তো এরকম কোনো নিয়ম, দেখুন 14 সালের পরে কি ভারতের বাইরে থাকা হিন্দুদের উপর অত্যাচার হবে না, নাকি বন্ধ হয়ে যাবে সব? এটা কি হতে পারে? যদি সত্যি সঠিকভাবে হিন্দুদের পাশে দাঁড়াতো, তাহলে তো আমার মনে হয়, বা এই যে অন্য অন্য দল যে ইয়ে রয়েছে তাদের যদি সত্যিকারের পাশে দাঁড়াতো, তাহলে তো অনেক রকম সিস্টেম করা যেতে পারতো, তাই না? তাহলে কেন 2014 সাল পর্যন্ত স্থির করা হলো? তার মানে এখানে বলে দেওয়া হচ্ছে আগে যতদিন পর্যন্ত মানুষ এসেছে বাইরে থেকে বা কোনো রকম সমস্যার কারণে, তারা কিন্তু এখানে সঠিকভাবে সব সুবিধা পেয়েছে। এখন কিন্তু আপনাকে নিজেকে স্যারেন্ডার করতে হচ্ছে, যে প্রথম কথা হচ্ছে আপনাকে নিজেকে প্রুভ করতে হচ্ছে যে আপনি বহিরাগত। এবার অনেকে প্রশ্ন তুলছেন যে এই যে আমি বহিরাগত সবকিছু করার পরে, মানে অ্যাপ্লিকেশন করার পরে, রেজিস্ট্রেশন করার পর এটা যদি বাতিল হয়ে যায় তাহলে কি হবে? তাহলে তো ভারতবর্ষের প্রত্যেকটা লোক বলবে যে আপনি কিন্তু বহিরাগত, তাহলে আপনাকে কেন পরিষেবা দেওয়া হবে? আপনার তো এই যে পুরো জিনিসটাই বাতিল হয়ে গেল, এই যে CAA বাতিল হয়ে গেল, তাহলে আপনি কি করবেন? তখন কিন্তু আপনি কি পরিষেবা পাবেন? আগে ভাবুন। তো এই জন্য না নেচে আগে জানুন, আইনটা সম্পর্কে জানুন। দেখুন, মুখের কথা আর আইনে যেটা লেখা রয়েছে সেই বিষয়টা অনেক আলাদা। কারণ আমরা দেখেছি যে বললাম না যে ভারতবর্ষের রাস্তা সারা জীবনের জন্য খোলা থাকবে, যারা যারা আজকে দেশভাগের জন্য যন্ত্রণায় ভুগছেন তাদের জন্য রাস্তা কিন্তু ভারতের সারা জীবনের জন্য খোলা থাকবে। এই কথা কে বলেছিল? জওহরলাল নেহেরু, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী। কিন্তু সঠিক সত্যি কথা কি, মানে এটা কি প্রকৃতপক্ষে খাটে? আইন কি বলছে? আইন অন্য কথা বলছে। তাহলে মুখের কথা বিশ্বাস না করে আগে আইনটাকে বিশ্বাস করুন যে সঠিক ঘটনাটা কি। এই জন্য এই যে CAA এর অ্যাপ্লাই করার জন্য অন্তত একবার নয়, অন্তত 10 বার নয়, 100 বার ভাবুন আপনি অ্যাপ্লাই করবেন কিনা, আপনি নিজেকে প্রুভ করবেন কিনা যে আপনি পাকিস্তানি বা আপনি আফগানিস্তানি বা আপনি বাংলাদেশি, ভাবুন। তাহলে আর এই ভোটের আগেই শুধু প্রত্যেকটা প্রজেক্ট বা পরিকল্পনা ভোটের আগেই করা হয়, কেন করা হয়? সত্যি যদি প্রকৃতপক্ষে মানুষের ভালো করার মানে ইচ্ছা থাকে তাহলে কিন্তু ভোটের আগে নয়, ভোটের অনেক আগে থেকে এগুলো প্রচেষ্টা করা যেতে পারে। কেন ভোটের আগেই কেন এসব সুশ্রুতি দেওয়া হয়? তাহলে কি এরা প্রকৃতপক্ষে জনগণের ভালো চাইছে? তো এর জন্য আমি আপনাদের বলবো, দেখুন বারবার একটা কথাই মনে রাখুন, আজ পর্যন্ত যারা ভারতবর্ষে এসছে বাইরে থেকে তাদের কিন্তু কোনো প্রুফ দিতে হয়নি, এরকম ভাবে তারা বসবাস করেছে বা তারা অনেক রকম ভাবে তারা কিন্তু আজকে ভারতের নাগরিকত্ব পেয়েছে, তাই তো ভারতবর্ষের। তাহলে তাদের কিন্তু কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। আর আজকে কিন্তু আপনাকে প্রুফ করতে হচ্ছে নিজেকে খুদ যে আমি বহিরাগত, তারপরে আপনাকে দেওয়া হবে। এবং সেখানে বারবার উল্লেখ করে দেওয়া হয়েছে যে আপনার কিন্তু একটা প্রুফ লাগবে যে আপনি ওখান থেকে বিতাড়িত হয়ে এসেছেন ধর্মীয় কারণে, সেটাকে আপনাকে প্রথম প্রুফ করতে হবে। আরও এরকম বেশ কিছু সিস্টেম রয়েছে, পদ্ধতি রয়েছে, সেইগুলোকে আপনাকে আগে মানে প্রুফগুলো, সেই প্রমাণপত্রগুলো আপনাকে রাখতে হবে, তারপর আপনি অ্যাপ্লাই করবেন। নাহলে কিন্তু আপনার এই যে নাগরিকত্ব এটা কিন্তু বাতিল হবে, তাহলে আপনি কোথায় যাবেন? তাহলে ভাবুন, যদি প্রকৃতপক্ষে সরকার মানুষকে নাগরিকত্ব দেওয়ার চেষ্টায় থাকতো তাহলে কি এত সব কিছু দরকার ছিল? ন্যাচারাল ভাবে দিতে পারতো। অনেক প্রসেস রয়েছে যার মধ্যে দিয়ে মানুষকে কিন্তু নাগরিকত্ব দেওয়া যায়। যেমন আসামে ছিল যে দীর্ঘদিন যারা বসবাস করছে এতদিন পর্যন্ত, তাদের কিন্তু কোনো রকম এভিডেন্স ছাড়াই কিন্তু তাদের নাগরিকত্ব দেওয়া হচ্ছিল আসামে। তাহলে এখানে কেন আবার নতুন করে এরকম করা হচ্ছে? এই যে আইনটা, এটা কিন্তু এখন 2019 সালে পাশ হয়েছে, এটা কিন্তু নিয়ে আসা হয় 2003 সালে, যখন কিন্তু অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন। তাহলে ভাবুন, এই যে আইন, এটা কি সত্যিকারের যারা বাইরে থেকে এসেছে তাদের জন্য ভালো না খারাপ? এটা ভাবুন। আপনি তো নাচছেন, আপনি হয়তো নতুন করে স্বাধীনতা পেয়েছেন, স্বাধীনতার জন্য আপনাকে আগে বিরোধী, আগে আপনাকে প্রুভ করতে হবে যে আপনি বাইরে থেকে এসেছেন, সেইটা, এটা কিন্তু বারবার খেয়াল রাখুন, কিন্তু বোঝার চেষ্টা করুন বিষয়টা কি আসলে। তো আপনাদের অনুরোধ করবো যে আপনারা প্রত্যেকটা বিষয়কে ক্লিয়ারভাবে জানুন, তারপরে বিষয়টা। আজকে আমরা মানে মিডিয়াকে একরকম দেখতে পাই, মিডিয়ায় যেসব খবর আমরা দেখি তার মধ্যে কতটা সঠিক আমরা প্রত্যেকেই জানি। আজকাল বেশিরভাগ মিডিয়াগুলো কিন্তু কোনো পলিটিক্স অর্থাৎ রাজনৈতিক পার্টির হয়ে কাজ করছে। তো এখন প্রত্যক্ষভাবে কারা নিউজ তুলে ধরছে? যারা আজকে এই মোবাইল, না হলে দেখবেন এখন কিন্তু টিভির থেকে মানুষের মোবাইলের যে ইউটিউব বলুন, ফেসবুক বলুন, এইসবের ভিউজ সংখ্যা সব থেকে বেশি। কেন? কারণ তারা প্রকৃত বিষয়টাকে সামনে তুলে ধরছে, এর জন্য। তো এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, CAA সম্পর্কে সঠিক বিস্তার ঘটনাটা জানুন। আজকে বলছে মাত্র 25,000 লোককে, 31,000 লোককে সুবিধা দেওয়া হবে, তাহলে লক্ষ লক্ষ মানুষ কেন লাফাচ্ছে? তারা তো সুবিধা বাইরে, তারা তো পাবে না, তাহলে কি হবে তারা? এটা কিন্তু বারবার খেয়াল করুন। যদি প্রকৃত পক্ষেই এদের ভালো করা হতো তাহলে তো যখন আসবে তখন তাদের নাগরিকত্ব দেওয়া হবে, সেরকম কিছু হতে পারতো। 2014 সালের কেন আজ পর্যন্ত? ভাবুন, প্রকৃতপক্ষে এটা ভাবুন তো, এটা কি সত্যি ভালো চাওয়া হচ্ছে? বারবার ভাবুন যে এটা কি। তো এই জন্য আপনাদের অনুরোধ করবো বিষয়গুলোকে একটু মানে নিজস্বতা দিয়ে ভাবুন, তাহলে বুঝতে পারবেন। এবং আরো কিছু ঘটনা ঘটবে, একটা কথা মনে রাখবেন, এইসব ঘটনার জন্য ভবিষ্যতে যে আপনার সঙ্গে কি হতে পারে সেটা কিন্তু আপনি এখনো জানেন না। এই জন্য প্রত্যেকটা বিষয়কে ভেবে চিন্তে কাজ করবেন, এটুকুই আপনাদের আমি অনুরোধ করবো। তো যাই হোক, বেশি কথা বলবো না। আমি দেখতে পাচ্ছি তো বিভিন্ন রকমের মিডিয়া, বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকমভাবে মানুষকে বোঝাচ্ছে, কিন্তু সঠিকটা কি সেটা কিন্তু মানুষ এখনো ভালোভাবে জানতে পারেনি। যখন এটা মানুষ জানতে পারবে তখন দেখবেন অন্যরকম একটা চিন্তা ভাবনা আসবে মানুষের। তো এই জন্য আপনাদের বলবো সঠিকটা জানুন, তারপরে এগিয়ে আসুন। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।